ভারত কিংবা মিয়ানমার, দুই দেশের সাথেই সীমান্তে সম্পর্ক রয়েছে বাংলাদেশের। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে ভারতের সাথে রাজনৈতিক টানাপোড়েন থাকলেও তার সীমান্তের কাঁটাতারের বেড়া পার হয়নি আজ পর্যন্ত। তবে আরেক পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের সাথে কোনো প্রকার রাজনৈতিক হিসাব না থাকলেও বাংলাদেশের জন্য সীমান্তে বিষফোঁড়া হয়ে উঠেছে দেশটি। এতদিন পর্যন্ত মিয়ানমারের জান্তা সরকার রাখাইন আদিবাসীদের উপর দমন নিপীড়ন চালিয়ে এসেছে, যার ফলে বাংলাদেশে প্রবেশ করেছে রোহিঙ্গারা। জান্তা সরকার থেকে নিজেদের বাঁচাতে রোহিঙ্গারা গঠন করেছিল সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। সর্বশেষ পাওয়া তথ্য মতে মিয়ানমার বাংলাদেশ সীমান্তবর্তী মংডু ও বুদিডাং এবং চীন প্রদেশের পেলেতুয়া দখলের দাবি করেছে আরাকান আর্মি। ফলে বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে 270 কিলোমিটার এলাকা জুড়ে বিদ্রোহীদের নিয়ন্ত্রণে চলে গেছে। এই অংশের পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার পরই বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলের নিষেধাজ্ঞা দিয়েছে আরাকান আর্মি। আরাকান আর্মির ওই ঘোষণার পর নাফ নদীতে নৌ চলাচলের সতর্কতা জারি করা হয়। এ ঘটনায় বাড়ানো হয়েছে বিজিবি টহল। জনসাধারণকে সতর্ক করে মাইকিং করা হচ্ছে জেলা প্রশাসকের পক্ষ থেকে। এমন পরিস্থিতি সামলে নিতে আরাকান আর্মির সাথে বাংলাদেশের যোগাযোগ প্রতিষ্ঠার উপর গুরুত্ব দিচ্ছে বিশেষজ্ঞরা। তাছাড়া নিরাপত্তা, সীমান্ত ব্যবস্থা এবং ব্যবসা বাণিজ্য এই তিনটি কারণে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ তৈরি করা বাংলাদেশের জরুরি হয়ে পড়েছে। তবে বাংলাদেশের পররাষ্ট্র নীতির কারণে মিয়ানমারের জান্তা সরকারকে উপেক্ষা করে আরাকান আর্মির সাথে যোগাযোগ করা হয়ে উঠছে না। যেহেতু রোহিঙ্গা প্রধান উত্তর আরাকানের বিপুল এলাকা আরাকান আর্মি দখলে চলে গেছে, তাই রোহিঙ্গাদের ফেরত পাঠাতে হলে তাদের সম্মতির প্রয়োজন আছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, মিয়ানমারের উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনা এবং সীমান্তবর্তী দেশগুলোর করণীয় নিয়ে একটি জরুরি বৈঠকের আয়োজন করেছে থাইল্যান্ড। মিয়ানমারের চলমান পরিস্থিতিতে বাংলাদেশ, মিয়ানমার, ভারত, চীন, লাওস ও কম্বোডিয়া এই ছটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে আগামী ১৯ ডিসেম্বর ব্যাংককে বৈঠকের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ওই বৈঠকে যোগ দিবেন। মিয়ানমার, বাংলাদেশ, লাওস ও কম্বোডিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠকে যোগ দিলেও এখনও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। তবে শেষ পর্যন্ত চীনের পক্ষে দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী বৈঠকে যোগ দেওয়ার কথা জানা গেছে। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ ডেস্ক।